বায়না দলিল কি এবং বায়না দলিল কাকে বলে এবং কি বায়না দলিল দিয়ে জমি রেজিস্ট্রি করা যায় কিনা। অনেকেই আছেন বায়না দলিল করেন এবং কি বায়না দলিলের পর অনেকে জমি রেজিস্ট্রি করে দেয় না। তো বায়না দলিল নিয়ে আজকে বলবো। বায়না দলিল হচ্ছে আপনি কোনো জমি ক্রয় করার আগে কিছু টাকা দিবেন এবং চুক্তি করবেন, সেটাকে বায়না দলিল বলে। বায়না দলিল মূলত আগে রেজিস্ট্রির কোনো বিধান ছিল না। বর্তমান আইনে দুই হাজার ছয় সালের আইনে বায়না দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক। বায়না দলিল করতে হলে আপনার খাজনা, খারিজ, ভায়া দলিল সম্পূর্ণ কিছু ক্লিয়ার থাকতে হবে এবং কি আপনার তিন কপি ছবি লাগবে। যে যার কাছ থেকে জমিটা আপনি ক্রয় করবেন, বায়না করবেন, তার তিন কপি ছবি লাগবে এবং কি আপনাদের দুজনে এনআইডি কার্ড লাগবে। এরপর স্টেমে চুক্তিবদ্ধ হবেন যে আপনি কত টাকা তাকে অগ্রিম দিয়েছেন, যেটাকে বায়না বলে, এবং কি কত টাকা সে পাবে, সমস্ত কিছু সেই দলিলে উল্লেখ থাকবে। এবং উল্লেখ থাকার পর সেই দলিলটা অবশ্যই রেজিস্ট্রি করবেন, কারণ দুই হাজার ছয় সালের থেকে বায়না দলিল রেজিস্ট্রা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। এই জন্য কারো কাছে বায়না দলিল থাকলে অবশ্যই রেজিস্ট্রি করে নেবেন। আর আপনার কাছে যদি বায়না দলিল থাকে, পরবর্তীতে সে যদি আপনাকে সেই জমিটা দিতে না চায় রেজিস্ট্রি করে, সাফ কলা বা টোটালি যে রেজিস্ট্রি বলে, বায়নাটা হচ্ছে একটা চুক্তি, তো রেজিস্ট্রি করে দিতে না চায়, তখন কিন্তু আপনি আইনি প্রতিকার পাবেন এবং কি আইন আপনাকে সেই জমিটা তার কাছ থেকে এনে দেবে। এবং কি যে আপনাকে বায়না করে দিল, সে যদি আপনাকে জমি না দিতে চায়, তাহলে কিন্তু তার জেল হাজত পর্যন্ত খাটতে হবে। তো এই জন্য বায়না দলিল করার আগে অবশ্যই ভাববেন, আপনার যদি জমি সঠিকই বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বায়না দলিল করবেন এবং কি যারা বায়না দলিল করেছেন অবশ্যই বায়না দলিল রেজিস্ট্রি করে নেবেন। সমস্ত বিষয় বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, শেয়ার করে তথ্যটি ছড়িয়ে দিন।